হ্যালো দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আজকে ভালো আছি। তো আমি আজকে এমনই একটা জায়গাতে আছি, এই জায়গাত নাকি আজকে উপহার কুপনের খেল চলতেছে। জায়গার অ্যাড্রেসটা সম্পূর্ণ জেনে লেখা আছে, আমি চেঙ্গাজান আছি। তো অ্যাড্রেসটা কি আছে? মাছপিপুরা গাঁও সর্বজনীন শিব মন্দিরের সাহায্যতে উপহার কুপন খেলা। দর্শক, 100 টাকায় আপনারা একদম পছন্দ মতো 1 নম্বর প্রাইস হলো জেসিবি, 2 নম্বর প্রাইস হলো ইনোভা, 3 নম্বর হলো আজকে নবপ্রজন্মর একটা পছন্দ মতো একটা থার। এই যে দেখুন, এই যে থার, আজকে 100 টাকাতে আপনি ভাগ্য পরীক্ষা করতে পারেন। এই 100 টাকাতে আপনার ভাগ্য এই লটারি টিকিট কাটেন, এই মহেন্দ্র থার ডাইরেক্ট আপনার বাড়িতে যাবো যদি আপনার ভাগ্য থাকে। তো এই খেলাটা হবে ধরেন 25 আগস্টত খেলা রেজাল্ট হইব। তো আজকে খেলার উদ্বোধনী হয়েছে, তো আমি নগাঁও থেকে আইছি। তো আপনারা তো জানতেই আছেন যে আমার বাড়িটা কোন জায়গায়। তো আপনারা সবাই টিকিট কাটেন। তো যে যেখান থেকে পারতেছেন অনলাইনের মাধ্যমে টিকিট, ওই যে নাম্বার দেওয়া আছে, নাম্বার বা আমি ভিডিওর স্ক্রিনে লাগাই দেবো। তো যারা অনলাইনে টিকিট নিতে পারবেন, অনলাইনে পেমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপে আপনারা টিকিট পাবেন। তো এই যে খেলার সদস্য ভাইয়ের সাথে আজকে আলোচনা করবো। ভাই, এই জায়গার অ্যাড্রেসটা কি?
এটা চেঙ্গাজান ধর্ম বাজার।
চেঙ্গাজান?
হ্যাঁ, ধর্ম বাজার বলে কি?
ধর্ম বাজার। তো খেলাটার রেজাল্টটা কয় তারিখে?
খেলাটা রেজাল্ট আজকে থেকে 25 আগস্ট।
ধরুন আমার প্রায় অডিয়েন্স আছে বাংলাদেশে, যদি বাংলাদেশ থেকে যদি যোগাযোগ করে যে ভাইজান আমরা আপনাদের কাছে হ্যাঁ, পরে এনারা জানছে, সেদিকে যদি কোনো আমার ধরছে তাদের এই থারটাই লাগলো, পরে তারা এনারা গাড়িটা কিভাবে পৌঁছাবেন বা কি সিস্টেম ডেলিভারি দিবেন?
আরামসে। অনলাইনে টিকিট করবো, ফোনে যোগাযোগ করে আমরা ডাকিয়ে আইনা নিজে আমরা উপহার দিয়ে দেবো।
উপহারটা দিবেন। তো দর্শক, কোনো টেনশন না, যারা বাংলাদেশ থেকে দেখতেছেন, যারা নাকি আমার মন পছন্দের, আমার একদম প্রাণের অডিয়েন্স যারা আছেন বাংলাদেশের, তারা এই আমাদের এই যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা অনলাইনের মাধ্যমে টিকিট পাইবেন। আপনারা বিকাশ নম্বর আমাদের এখানে শো করা আছে, বিকাশ নম্বর আছে, নগদ নম্বর আছে, বা আপনারা যদি কোন যে বেলেগ কিবা ব্যবস্থা, হয়তো আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার পেজে দেওয়া আছে, আমি বিস্তারিত কথা জানিয়ে দেবো। আর টিকিট সংগ্রহ করবার লিগে যে নাম্বার যে দেওয়া আছে, বা আমি প্লাস ভিডিওর মাঝে আমি লাগাই দেবো। তো এখানে কাম করি, আমি এখন আপনাদের গাড়িটা দেখানোর চেষ্টা করি। হয়তো আমি 3 নম্বর প্রাইসটা দেখাইছি, হ্যাঁ, 1 নম্বর প্রাইসটা আমি দেখাইবার চেষ্টা করছি। তো চলো ক্যামেরাম্যান আমার লগে। তো দর্শক, এই যে 1 নম্বর প্রাইস যেটা ধরছে ইনোভা কার, একদম 100 টাকা ভাগ্য, 100 টাকা আমরা ভাগ্য পরীক্ষা করবেন। 100 টাকা কিন্তু আমরা আজকে পান বিড়ি সিগারেট খাইতে আমরা শেষ হয়ে যাই। 100 টাকা যদি আমরা একটা টিকিট কিনি আমরা কোনো ক্ষতি হতো না। এরকম গাড়ি যদি আমার বাড়ির সামনে থাকে তো আমার মনটা ভরে যাবে, বুঝছেন কি? 100 টাকা, 100 টাকা তো ভাগ্য, আজকে আমরা ভাগ্যটা নিয়ে পরীক্ষা করতে পারি, অসুবিধা নাই। তো কমিটির এই যে বড় ভাই, তাই না, যদি একটা ইয়ার মধ্যে টিকিট কয়টা আছে?
একটা টিকিটের মধ্যে 10টা টিকিট আছে।
10টা টিকিট আছে।
কেউ যদি এক বুক লয়, 900 টাকা দিয়ে দাম।
হ্যাঁ, এক বুক
আর কেউ যদি এক পিস লয়, 100 টাকা। আর যদি হোলসেল নেয়, 30%।
তো এক পিস 100 টাকা, একটাই বুকের মধ্যে 10টা টিকিট আছে। যারা নাকি এক বুক লইবার চান, তাহলে 900 টাকা তার একটা বুক পাওয়া যাবে। আর যারা নাকি হোলসেল লইবার চান, কি পার্সেন্ট?
30% রেহাই আছে।
তো যারা নাকি হোলসেল লইবার চান, 30% রেহাই আছে। তো যারা যারা মনে মনে ভাবতেছেন যে আমি টিকিট কাটতাম, আর দেরি করি না, তাড়াতাড়ি টিকিট কাটালেন, ইনোভা গাড়ি বাড়িতে লইয়া যান গিয়া, বুঝছেন? তা আরো আগে হয়তো জায়গাটা ছোট দেখে জেসিবি আনবার পাইছে না, হয়তো ধরুন ইনোভা আর থারটা ধরুন চাই বছর জায়গাটা ম্যানেজ হয়ে গেছে, তারা ভালো একটা ব্যবস্থা করছে। হচ্ছে সর্বমোট 28টা প্রাইস আছে। তো 100 টাকা ভাগ্য লটারি পরীক্ষা করুন। হ্যাঁ, আজকে ধরুন তারা এই খেলে রেজাল্ট হয়েছে।
25 আগস্ট, 25। তে যারা যে যেন থেকে দেখতাছুন, হ্যাঁ, তারা ভিডিওটা শেয়ার করুন আর ধামাকা টিকিট কাটুন। ধামাকা টিকিট এক বুক যারা যেদিন লইবার চাইন, তারা কন্ট্যাক্ট করবেন, এই যে ভাইয়ের নাম্বার আমি দিয়ে দেবো ভিডিওর মধ্যে, তারার লগে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আপনারা টিকিট পাইবেন, Google Pay, PhonePe-তে আপনারা পয়সা ট্রান্সফার করবেন। তাই আপনার কোনো সন্দেহ হবার কোনো না, যদি কোনো ডাউট থাকে, তো ধরুন আমার লগে আপনারা কন্ট্যাক্ট করার হবেন, হয়তো এরকম যদি টিকিট লাগলে এরকম আছে, ধরুন আমার লগে যোগাযোগ করলে আমি তার নম্বর লইয়া টিকিট আপনারা দেওয়ার চেষ্টা করাম। তে আমার লগে যে নুরেসা আছে, নুরেসা কিছু কইবো? হ্যাঁ, কিছু
তো যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, তো সবার জন্য একটা সুখবর আছে। তো যারা যারা টিকিট লইতে চান, তো এই ভিডিওর মধ্যে তো গাড়ি পাইতে পারেন বা সবকিছু পাইতে পারেন, বা 100 টাকা দিয়ে আপনাদের ভাগ্য খুলে যেতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে আমরা এখানে আসছি।
তে বড় বাইনচুরির আম করে এই জায়গা তাই না বিরাট একটা আমরা আনন্দিত হয়েছি। তে বিরাট তারা বিরাট একটা সুন্দর খেলা পাচ্ছে, লটারি খেলা। তে এই খেলার মধ্যে এখানে 100 টাকা দেয়, এনারা ভাগ্য পরীক্ষা করবার পারবেন, কোনো জাতের কোনো অসুবিধা নেই, কোনো সন্দেহ নাই। ডাইরেক্ট ধরুন যে আমি আমার যেহেতু হয়তো আলম ফানি টিভি একটা ছোটো মোটো বা যেরকম হোক একটা ফেসবুক পেজ আছে, তে সেই পেজ তো আমি লইতে কোনো আনন্দ, আমরা এটা কোনো সন্দেহ হবে না। আমি নিজে জায়গা তাই এরা আমি জায়গাটা ঘুরে দেখছি, এটা কোনো চিটিংবাজ না, ডাইরেক্ট অরিজিনাল খেলা, তারা পারমিশন আছে, তারা সম্পূর্ণ পারমিশন, লিগেল, একদম লিগেল মোতাবেক তারা আইছে, তারা লিগেল মোতাবেক খেলা পাচ্ছে। খেলাটা 25 আগস্ট 2024-এ খেলা হইব। তে উপহার কুপন খেল, মাছ পিপিরা গাঁও সর্বজনীন শিব মন্দিরের সাহায্যতে, হ্যাঁ, পিপিরা গাঁওয়ের খেলা। তো এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে নাম্বার দেয়, হ্যাঁ। তো এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে তারা আপনারা বিস্তারিত আপনারা টিকিট দেওয়ার চেষ্টা করবো। আর ইতিমধ্যে যারা ধরুন আমি আজকে তো বোধহয় কিছু করবো, হয়তো আমরা হয়তো কাল দিন আমাকে দ্বারা একটা গান দেওয়ার চেষ্টা করবো। হয়তো আমাদের কিন্তু হয়তো আমি এই যে ব্লগ ভিডিও বানাই, আমরা কিন্তু ব্লগ ভিডিও বানাই না, আমরা যেহেতু গানের মাধ্যমে মানে প্রমোট করি বা যে কোনো একটা ই করি, কিন্তু আজকে আইসি আমরা কিন্তু গানের মাধ্যমে করবো। তো সব গানের মাধ্যমে আমি সব কথা আমি বলে দেবো, আর কন্ট্যাক্ট নাম্বার টাম্বার যা কিছু আছে সব আমি লাগাই দেবো। আর এই ভিডিও, এই ব্লগের মধ্যে আপনারা কন্ট্যাক্ট নাম্বার টাম্বার সব পাইবেন, অসুবিধা নাই। আর যারা এই কন্ট্যাক্ট নাম্বার যদি যোগাযোগ করতে আপনার অসুবিধা হইতেছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি ডাইরেক্ট লাইনে টিকিট লই দেওয়ার চেষ্টা করবো। তো এটার মধ্যে কোনো ভুল ত্রুটি হইলে ছোট ভাই হিসাবে মাফ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।